সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা পর্ব। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে যে আমাদের দেশে এখন যে বর্তমান যে জরিপের কার্যক্রম শুরু হয়েছে BDS বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে, আজ এই বিষয়টি নিয়ে কথা বলবো যে জরিপ চলাকালে আপনার কী কী ডকুমেন্ট থাকতে হবে, যে আপনি একজন জমির মালিক, জমির মালিকের ক্ষেত্রে যে আপনি আপনার জমিতে যখন জরিপ কার্যক্রম চলবে সেই ক্ষেত্রে আপনার কী কী ডকুমেন্ট হাতে রাখা উচিত যে জরিপের পূর্বে, সেই বিষয়টি নিয়ে কথা বলবো আজ। তাহলে দর্শক সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে আইনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি, তাই আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে প্রিয় দর্শক, যে BDS যে জরিপের কার্যক্রম চলছে, এই BDS জরিপ চলাকালে আপনার কি কি ডকুমেন্ট, আপনি একজন জমির মালিক, আপনার কি কি ডকুমেন্ট সঙ্গে রাখতে হবে। বাংলাদেশে ভূমি ব্যবস্থাপনা বা বাংলাদেশ ডিজিটাল জরিপ চলছে। এই জরিপ শেষ হলে দেশের নাগরিকদের যে ভূমি সংক্রান্ত যে দীর্ঘমেয়াদী হয়রানি ও বিপুল অর্থ ব্যয় রোধ করা সম্ভব হবে বলে আশা করা যাচ্ছে। ভূমি মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে 2026 সালের মধ্যে establishment of digital land management system প্রকল্প বা EDLMS প্রকল্পের আওতায় ৬টি এলাকায় যে চলমান জরিপের প্রথম পর্যায়ে কার্যক্রম কিন্তু শেষ হবে। এই পর্যায় থেকে প্রয়োজনীয় আউটপুট নিয়ে জাতীয় ধাপে কিন্তু সারা বাংলাদেশে এই একযোগে BDS জরিপের কার্যক্রম চলবে। প্রিয় দর্শক, আমরা সাধারণত যে জরিপের সাথে পরিচিত ছিলাম সেটি ছিল ট্রেডিশনাল জরিপ। এই জরিপে মোটামুটি ৭টি স্তর রয়েছে, কিন্তু ডিজিটাল জরিপে প্রাথমিক কাজ কয়েকটি রয়েছে। এখানে স্তর কম থাকলেও কাজে যে ডিজিটাল ফর্মের কাজটি হবে তাই সময় খুবই কম লাগবে বলে ধারণা করা হচ্ছে। এই যে ডিজিটাল জরিপটি হবে এটির মধ্যে কিন্তু সারা বাংলাদেশের হয়রানি থেকে রক্ষা পাওয়া যাবে। যে সকল ভূমির ক্ষেত্রে হয়রানির শিকার হতো এখন কিন্তু সেটি আর থাকবে না। প্রিয় দর্শক, আমরা জানি যে এই যে ডিজিটাল জরিপের কার্যক্রম শুরুর জন্য পাইলটিং যে প্রকল্প, সেই কাজগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে। BDS জরিপের কার্যক্রম ৬টি এলাকায় কার্যক্রম নেওয়া হয়েছে। এটি হচ্ছে Chattogram city corporation, Narayanganj city corporation, Rajshahi city corporation, Dhamrai উপজেলা, মানিকগঞ্জ পৌরসভা, কুষ্টিয়া সদর উপজেলা। এই ৬টি এলাকায় কিন্তু BDS জরিপের কার্যক্রম শুরু হয়েছে। প্রিয় দর্শক, আমরা জানি ভূমি জরিপ ঠিকভাবে না হলে তা ব্যক্তি ও পারিবারিক পর্যায়ে কিন্তু দীর্ঘমেয়াদী ভোগান্তি ডেকে আনে। ভূমি জরিপের সময় মাঠ পর্যায়ে অসৎ কর্মকর্তা, অসাধু যে ভূমির মালিক রয়েছেন, দালাল কিংবা ভূমিদস্যুদের যোগ সাজসের ফলে কিন্তু ইচ্ছাকৃতভাবে অসঠিক জরিপ কিংবা অসাবধানতাজনিত ত্রুটিপূর্ণ জরিপের কিন্তু এই যে জরিপের কার্যক্রমগুলো হয়, এখানে যদি অসাবধানতা ত্রুটিপূর্ণ জরিপ হয়, সেক্ষেত্রে কিন্তু প্রকৃত যে মালিক থাকেন, জমির মালিক, তিনি কিন্তু তার নামে জমির জরিপটি না হয়ে, রেকর্ড না হয়ে দেখা যায় যে অন্য ব্যক্তির নামে কিংবা সরকারের নামে জরিপটি হয়ে যায়। তাই দর্শক, আমাদের কিন্তু এই জরিপকালে অবশ্যই সতর্ক থাকতে হবে যে আমাদের অবশ্যই সশরীরে উপস্থিত থাকতে হবে। যদি আমরা কোনো কারণে উপস্থিত হতে না পারি, সেক্ষেত্রে আমাদের উচিত হচ্ছে একজন প্রতিনিধি দিয়ে এই জরিপ কার্যক্রমের সময় উপস্থিত রাখা, যাতে আপনার জমি যেন অন্য কারো নামে বা সরকারের নামে উঠে না আসে, রেকর্ডকালে যেন কোনো ভুল ত্রুটি না হয়। যদি কোনো কারণে এই যে রেকর্ডটি হচ্ছে BDS জরিপ বা ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এখানে যদি কোনো প্রকারের ভুল হয়ে যায় তাহলে কিন্তু এর দীর্ঘমেয়াদী আপনাকে ভোগান্তিতে পড়তে হবে। তাই দর্শক, এই যে ভূমি জরিপের কার্যক্রম চলছে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে কাজগুলো করতে হবে, আপনার সকল ডকুমেন্ট সংগ্রহ করে রাখতে হবে সেই ক্ষেত্রে প্রথমে। তারপর কিন্তু আপনাকে সশরীরে যখন ভূমি জরিপের কার্যক্রম চলবে, আপনার যেখানে সম্পত্তি রয়েছে, আপনার যেখানে জমি রয়েছে, সেখানে যে দিনে ডেট পড়বে আপনার অবশ্যই উপস্থিত থাকাটা জরুরি। এবার আসি দর্শক, যে আপনাকে জরিপকালে যেসব প্রস্তুতি নিয়ে রাখতে হবে। ইতিমধ্যে যেসব এলাকায় BDS জরিপের কার্যক্রম চলমান রয়েছে অথবা ভবিষ্যতে BDS কার্যক্রমে চলবে, সেই সব এলাকায় কিন্তু আপনার জমি বা ভূমির মালিকদের কিছু প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে রাখতে হবে বা কাছে রাখতে হবে। প্রথমত হচ্ছে জমি জরিপ শুরু করার পূর্বে আপনার কাজ হলো সকল কাগজপত্র ঠিক করে রাখা, জমির দলিল ও রেকর্ডীয় খতিয়ান যা রয়েছে সেটি সংগ্রহ করা, জমির নামজারি করা না থাকলে অতি দ্রুত কিন্তু আপনাকে নামজারির জন্য আবেদন করে আপনার নামে নামজারি করে নিয়ে আসতে হবে। জমির খাজনা হালনাগাদ করে পরিশোধ করে রাখতে হবে। আপনার জমি যে রয়েছে সেটির আইল এবং সীমানা নির্ধারণ করবেন, পর্চা ও নকশা অনুযায়ী জমি মেপে রাখবেন। এর পরবর্তী যেটি লাগবে সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটি আপনার জমিটি অবশ্যই দখলে থাকতে হবে আপনার। এর পরবর্তীতে আপনার জমিটি যদি ইসলামী সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টটি লাগবে, আপনার যে ওয়ারিশন সনদ রয়েছে সেটি সংগ্রহ করে অবশ্যই রাখতে হবে। প্রয়োজনে যদি দরকার হয় সেক্ষেত্রে বন্টনামা দলিল প্রস্তুত করে রাখবেন এবং প্রয়োজনে যদি দরকার পড়ে সেক্ষেত্রে এওয়াজ বদল করে কিন্তু নামজারি করে রাখতে হবে। মনে রাখতে হবে জরিপের সময় কোনো জমির খাজনা যদি দেওয়া না থাকে তাহলে কিন্তু জমিটি খাস জমি হিসেবে ধরা হবে, খাস হয়ে যাবে। তাই জমির খাজনা পরিশোধ করে অবশ্যই রাখবেন। জমির জরিপের পূর্বে কিন্তু আপনাকে আপনার জমির খাজনার দাখিলা কিন্তু দেখাতে হবে অবশ্যই, যে আপনি জমিটির মালিক, আপনি প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে সরকারকে খাজনা প্রদান করছেন। সেক্ষেত্রে কিন্তু এটি একটি বড় ভূমিকা পালন করে যে আপনি জমির প্রকৃত মালিক। সেক্ষেত্রে প্রিয় দর্শক, আমি যে ডকুমেন্টগুলোর কথা বললাম এগুলো কিন্তু জমির জরিপ পূর্বে কিন্তু আপনাকে এই সকল ডকুমেন্ট প্রস্তুত করে সশরীরে উপস্থিত হয়ে যখন জানবেন যে আপনার এলাকায় জরিপের কার্যক্রম শুরু হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার জমিটি যখন মাপজোক করবেন আমিনরা এসে, সরকারি কর্মকর্তারা এসে, তখন কিন্তু আপনি অবশ্যই ওইখানে উপস্থিত থেকে আপনার কতটুকু জমি রয়েছে, কত শতাংশ জমি রয়েছে, সকল কিছু, সকল কাগজপত্র নিয়ে অবশ্যই উপস্থিত থাকবেন। তাই দর্শক, যে একবার যদি রেকর্ডে ভুল হয়ে যায়, এতে ডিজিটাল রেকর্ডটি হচ্ছে, এখানে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু এটি সংশোধন করতে গেলে আপনাকে চরম ভোগান্তিতে পড়তে হবে। আগে যে রেকর্ডগুলো হয়েছে, যাদের রেকর্ডে ভুল ছিল, এই যে আরএস রেকর্ড থেকে শুরু করে এস রেকর্ড, সিএস রেকর্ড বা এই যে জরিপগুলোতে ভুল হয়েছে, অনেকেই কিন্তু এই জমির মালিকানা ঠিক করতে গিয়ে অনেক দিন পর্যন্ত আদালতে দাঁড় করায় দৌড়াতে হয়েছে। তাই প্রিয় দর্শক, এই যে জরিপের কার্যক্রমটি শুরু হলে কিন্তু আপনার সকল ডকুমেন্ট ঠিক করে অবশ্যই সশরীরে উপস্থিত থাকবেন। তাই দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।